অনেকদিন পর স্কুলে আসছি, অনেক ভালো লাগতেছে, বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, মানে অনেক আনন্দ লাগতেছে।
আমরা অনেক খুশি যে অনেকদিন পরে আমরা আরো ভালো করে পড়াশোনাটা চালু করতে পারবো। মাঝখানে দীর্ঘদিন গ্যাপ থাকার কারণে আমরা বাসায় ভালো করে পড়াশোনা করতে পারিনি।
বাড়িতে বসে আমরা খুবই বিরক্তি বোধ করছিলাম। এতদিন পর স্কুলে আসার পর সবার সাথে দেখা হয়েও খুব ভালো লাগছে।
এতদিন কারফিউ এবং দেশের অন্যান্য পরিস্থিতির কারণে আমরা স্কুল এতদিন করতে পারিনি। এতদিন স্কুল খোলার পর বন্ধু বান্ধবদের সাথে দেখা করে অনেক ভালো লাগছে। এটাই আশা করি যে ভালো করে পড়াশোনা করতে পারবো।
এখনো উপস্থিতি ভরপুর না, সবাই আসতে পারতেছে না, একটু একটু ভয় কাজ করতেছে।
দেশের পরিস্থিতি এখনো পুরোপুরি স্বাভাবিক না হয় আমাদের মধ্যে একটু ভীতি কাজ করছে। তবে আমরা আশা রাখি যেন এটা তাড়াতাড়ি করে ঠিক হয়ে যায়।
আমরা অনেক পিছিয়ে পড়েছি। আমরা আশা করি যে আমরা অনেক ভালো করে আমাদের গ্যাপগুলো পূরণ করতে পারবো।
আমরা যদি নিয়মিত স্কুলে আসি, পড়াশোনা ভালো মতো করি, তাহলে আমরা এই গ্যাপটা পূরণ করতে পারি।
আমাদের পড়াশোনা অনেক ক্ষতি হয়ে গেছে। আমরা যে বাসায় অনলাইন ক্লাস করবো সেটারও কোনো সুযোগ ছিল না, মানে ইন্টারনেট টোটালি অফ ছিল। আমাদের কোচিং প্রাইভেট কোনো কোথাও যাওয়া হয় নাই। তো মানে এখন আসছি, আমরা আশা করতেছি যে পড়াশোনা ভালো মতো করতে পারবো। স্যারেরা ক্লাস নিচ্ছে, ম্যামেরা ক্লাস নিচ্ছে, তো আশা করি একটু স্ট্রাগল হবে, কিন্তু গ্যাপটা আমরা পূরণ করতে পারবো।